হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা এটাই যে সারা বছর ধরে পরিশ্রম করে একটি হোক বা ছাদ বাগানে প্রচুর লেবু গাছ, কিন্তু সেই সমস্ত গাছগুলো এক বছর ধরে মানুষ করে এবং এক বছর পরে যখন সেই সমস্ত গাছগুলোতে ফুল আসে, ফুলেরতে যখন ছোট ছোট মটরের দানার মতন যখন সাইজ হয়, সেই সময় যদি আপনার গাছের সেই লেবু গুটি যদি ঝরে পড়ে যায়, তাহলে সত্যি একটা কান্নার মতন বিষয় বা কান্নার মতন একটা ব্যাপার চলে আসে যে সারা বছর মেহনত করলাম এবং সেই গাছের ফুল এলো, সেই গাছের ফুলের থেকে যখন ফলে ছোটো ছোটো ফুলের থেকে যখন ফলে সেটিং হচ্ছে এবং সেই ফলগুলো যখন ঝরে পড়ে যাচ্ছে, তাহলে সত্যিই মন একটা হতাশা, মন ভেঙে যায়, মন খারাপ হয়ে যায় এবং মনে মনে যেন কান্না মতন একটা এসে যায়। যার ফলে আমি আপনাদেরকে এটাই বোঝাতে যাচ্ছি যে এর আগে আপনাদেরকে অনেক পদ্ধতি বলেছি, অনেকেই অনেক রকম পদ্ধতি করে, বা আজকের আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বলবো যে আমি যে ভুলগুলো করেছি আপনারা কোনো মতেও, যদিও বা আপনাদের হাতে টাইম না থাকে, অন্তত একটা দিন করে আপনারা টাইম বের করবেন গাছের জন্যে, বিশেষ করে লেবু গাছের ক্ষেত্রে। আর লেবু গাছের জন্যে যদি এই টাইমটা বের করতে না পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার এক বছরের মেহনত একদম জলে ধুয়ে যাবে। চলুন তাহলে সেই পদ্ধতিগুলো আপনাদেরকে বলি, এক একটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝাবো। এই ভুলগুলো কোনো মতে কোনোভাবে আপনারা করবেন না, তাহলে আপনাদের এক বছরের যে মেহনত করে যে গাছগুলো করেছেন, গাছে এত সুন্দর ফুল নিয়ে এসছেন, প্রত্যেকটা ফুল আপনার ঝরে যাবে, ফলগুলোও ঝরে যাবে। সেই পদ্ধতিগুলোই আপনাদেরকে বলবো যে এই ভুলগুলো আপনারা করবেন না। আমিও ভুল করেছি। আমি আপনাদেরকে ভিডিওতে এটা বলেছিলাম যে প্লেন পদ্ধতিতে বা প্লেন পরিচর্যা করেও গাছে ফুল বা ফল আনা যায়, কিন্তু প্লেন পরিচর্যা করেও আমার গাছগুলোতে অলরেডি ফুল দেখতেই পাচ্ছেন, এই যে কোনো রকম পরিচর্যা না করেও ফুল ফল সবই আছে, এসছে। কিন্তু সেই সমস্ত ফুলের থেকে ফল যখন তৈরি হয়, ফলগুলো আস্তে আস্তে সব ঝরে পড়ে।
যাতে না ঝরে পড়ে তার পদ্ধতি আজকের এই ভিডিওতে জানাবো। যখন থেকে দেখবেন আপনার কাছে ছোট ছোট ফুল আসা শুরু হচ্ছে, তখন থেকে পাই টু পাই লাগাতার একভাবে জল দেওয়া কোনো রকমে অফ করা যাবে না, যতদিন পর্যন্ত ফলের আকৃতি বা ফলের সাইজ এরকম যতক্ষণ বড় না হবে জল দেওয়া টোটালি বন্ধ রাখবেন না, একভাবে জল দিয়ে যাবেন। তাছাড়া এর থেকেও যখন বড় হবে তাও আপনারা জল দিয়ে যাবেন। আর জল যদি বন্ধ করেন আপনার গাছে ফুল তো ঝরবেই, আর ফুল না থাকা মানে তো ফল আসবেই না। স্টেপ ওয়ান। স্টেপ টু হলো, যখন এই যে ক্যামেরাটাকে একটু জুম করে দেখাতে বলবো, একটু জুম করো, দেখা যাচ্ছে?
হুম।
জুম করে দেখাতে বলবো। এই যে দেখুন ছোট ছোট যখন মটরের দানার মতন সাইজ হয়েছে, এই অবস্থায় আপনারা কি করবেন, আপনাদের গাছে সালফার অফ পটাশ, যার বলা হয় zero zero fifty sulphur of potash, এই পটাশ আপনারা কি করবেন, আপনাদের গাছে একটু এক সপ্তাহ অন্তর অন্তর স্প্রে করে দেবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে বোরন। এই বোরন আপনারা চাইলে গাছে স্প্রে করে দিতে পারেন বা মাটির সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় জলও দিতে পারেন। তাছাড়া অনুখাদ্য, যেটা বলা হয় অনুখাদ্য, আপনারা চাইলে আপনাদের গাছেও গোড়ায়ও দিতে পারেন, প্লাস আপনাদের গাছে স্প্রেও করতে পারেন। আর মাস্ট হলো আপনার গাছে জল একদমই বন্ধ করবেন না। আমরা যে ভুলটা করে থাকি ম্যাক্সিমাম ছাদ বাগানিরা, সেটা হলো নভেম্বর মাস মানে শীতকাল আসার আগে বা শীতকাল পড়ার সময় আমরা গাছের গোড়ায় খাবার দিই না। খাবারগুলো দিয়ে রাখলে কি হয়, এই যে খাবারের যে ক্ষমতা থাকে, গাছ যখন ডরমেন্সিতে চলে যায়, ঘুমিয়ে পড়ে, ঘুমোনোর পরে মানে ঘুমের থেকে ওঠার পরে ওদের কিন্তু যখন ফুল ফল নিয়ে বেরোয় তখন কিন্তু ওদের একটু খাবার লাগে। সেই খাবারগুলো আমরা দেই না, আমিও দেইনি, যার ফলে আমার গাছের অবস্থা এখন বর্তমানে এরকম। আর খাবার দিয়ে রাখলে গাছের যেরকম বৃদ্ধি ক্ষমতা শক্তি পায়, তার সঙ্গে ফুলের সঙ্গে ফলের পরিণত হতে পারে, ওর গায়ে একটা শক্তি থাকে, ফল ধরে রাখার ক্ষমতা থাকে, সেগুলো তো দেওয়া হয়নি। আপনারাও এইগুলো দেবেন। শীতকাল যখন পড়ছে বা পড়বে সেরকম টাইমেই আপনারা এই গাছের গোড়ায় খাবারগুলো দিয়ে দেবেন। সেটা জৈব দিতে পারেন বা ভার্মি দিতে পারেন বা আপনি রাসায়নিক যেটাই বলুন না কেন দিতে পারেন। তার সঙ্গে এই যে যখন নতুন করে ফুল আসছে, ফুল আসা অবস্থায় আপনারা কোনো রকমের জল মিস করবেন না, একবার জল দিয়েই যাবেন। তাছাড়া কী করবেন, আপনাদের গাছে বোরন অনুখাদ্য জিরো জিরো ফিফটি, যখন ফল এরকম একটু মটরের দানার মতন সাইজ হবে, সেই সময় আপনাদের গাছে এইগুলো স্প্রে করে দেবেন বা গাছের গোড়ায় দেবেন। আর যখন ফুল ফোটে, ফুল ফোটা অবস্থায় কিন্তু জল তো দেবেন মাস্ট, তার সঙ্গে কিন্তু আপনাদের গাছে একটু ফাঙ্গিসাইড মানে সাফ পাউডার স্প্রে করে দেবেন। তাহলে কী হবে, গাছে যখন এই যে নতুন নতুন ফুলগুলো ছাড়ে তখন ফাঙ্গাসের আক্রমণের ফলে এই ফুলগুলো ফেলে দেওয়ার সম্ভাবনা থাকে, তা আপনারা ফাঙ্গিসাইডটাও দেবেন। তা আমি এতদিন আপনাদেরকে বলে এসেছি প্লেন পদ্ধতি করেও ফুল ফল আনা যায়, কিন্তু এরকমটা কোনোদিন বলিনি যে ফুল ফল টেকানো যায়। আমি শুধুমাত্র বলেছিলাম যে ফুল ফল আনা যায়। আর আপনাদেরকে প্র্যাকটিক্যালিও আজকে দেখাচ্ছি বা আপনারা দেখতেই পাচ্ছেন সামনাসামনি প্রত্যেকটা গাছে, এই যে দেখুন প্লেন পরিচর্যা করেও প্রত্যেকটা গাছে ফুল ফল আছে আর অনেক গাছে এসছে। কিন্তু ফলগুলো আমি যে ভুল করেছি, আমি শুধু প্লেন পদ্ধতি করেই কিছু না করে শুধুমাত্র জল দিয়ে গেছি আর মাঝে মাঝে সাফ পাউডার দিয়েছিলাম, কিন্তু তারপরেও আমার কাছে কিছু কিছু ফল আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত গাছগুলো বা এরকম যদি থাকে গাছ, সেই অবস্থায় আপনারা কিন্তু অনুখাদ্য বোরন জিরো জিরো ফিফটি আপনার গাছে অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে আপনার গাছের ফল ঝরে পড়ার সম্ভাবনা অনেক কম থাকবে। এবং আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনার গাছের বয়স বা আপনার গাছের ফল ধরে রাখার ক্যাপাসিটি যতটা আছে ততটাই কিন্তু সেই গাছে ফল ধরে রাখবে, তার থেকে বেশি রাখবে না। ভাবছেন হয়তো এই গাছটায় আমার টোটাল গাছে যতটা ফুল এসছে সব গাছের টোটাল ফুল থেকে আমি ফলে পরিণত করব বা ফল ধরাবো, হবে না। এর যতটা ক্ষমতা আছে ততটাই রাখবে। হয়তো দেখা যাচ্ছে এই গাছটায় আমি দশটা বারোটা ফল রাখতে পারি, তার থেকে বেশি রাখবো না বা থাকবে না। তা যাই হোক বন্ধুরা, এতদিন আপনাদেরকে প্লেন পরিচর্যার কথা বলেছি, প্লেন পরিচর্যা করেও ফুল ফল আসে। কারণ আজ থেকে যদি পঞ্চাশ বছর পিছনে ফেরত যান, তখনকার দিনে কিন্তু এরকম উন্নত মানের রাসায়নিক সার বা বিভিন্ন রকম সার বেরায়নি। তখনকার দিনেও কিন্তু প্রচুর গাছে ফুল ফল হতো, ফল আপনি আপ হতো। তখনকার দিনে তো মানুষ এরকম সার ব্যবহার করতো না, সেই হিসাব করেই কথাগুলো বলেছিলাম। কিন্তু এখনকার দিনে এসে কী হচ্ছে, আমরা এই যে মাটির জন্যে, আসলে এই গাছের গোড়াগুলো হচ্ছে মাটির জন্যে, অল্প কিছু মাটি টবে লাগানো, আর সেই গাছে যদি ফল ফুল আসে ধরে রাখার ক্ষমতা নেই। এই গাছটাকে যখন মাটিতে বসাবেন, মাটির যখন জোর থাকবে, তখন কিন্তু আপনার গাছে একদম কোনো পরিচর্যা না করে সেই গাছেই ফুল ফল আসবে। কিন্তু আমরা কী করছি, টবে লাগাচ্ছি, ড্রামে লাগাচ্ছি, গ্রো প্যাকেটে লাগাচ্ছি। আর গ্রো প্যাকেট টবে লাগালে সেখানে মাটি থাকছে দশ কিলো, পনেরো কিলো, কুড়ি কিলো। আর সেই জায়গায় কী হচ্ছে, আমাদের মাটির ঘাটতি হয়ে যাচ্ছে, খাবারের ঘাটতি হচ্ছে, যার ফলে এই গাছের ফল ফুলগুলো ড্রপ করে দিচ্ছে, পড়ে যাচ্ছে।
আমরা মন একদম লাস্টে একদম সেই হা। তা যাই হোক বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।